ইরানের নতুন আইআরজিসি প্রধান দায়িত্ব নিয়েই ঘোষণা করেছিলেন যে ইসরায়েলের জন্য তারা নরকের দরজা খুলে দিবেন। এখন কিন্তু পরিস্থিতি ঠিক সেদিকেই যাচ্ছে। গত দুদিনে ইরানের একের পর এক নতুন নতুন ভেরিয়েন্টের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় পুরো ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। বন্ধুরা, এটা কোনো মুসলিম বিশ্বের সংবাদ নয় যে ইরানিদের পক্ষে বাড়িয়ে বলবে। খোদ ইসরায়েলের বিখ্যাত সংবাদ মাধ্যম ওয়াইনেট বলছে, বীর সেবায় আবারও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, কোনো ঘর নেই, সব কিছু ধ্বংস হয়ে গেছে। শুক্রবার সকালে ইরান থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বীর সেবায় আঘাত হানে। আঘাতস্থলে আবারও ব্যাপক ধ্বংসযজ্ঞ রেকর্ড করা হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে এই হামলাকে তারা বলেছে বীর সেবায় তাদের হাসপাতালে ইরান হামলা চালিয়েছে। এই হামলার ব্যাপারে ইরানের বিপ্লবী গার্ড দাবি করেছে যে তারা বীর সেবায় মাইক্রোসফট পরিচালিত ইসরায়েলি বাহিনীর একটি সাইবার জোনে হামলা চালিয়েছে। সাইটটি ইসরায়েলি সেনাবাহিনীর সাথে ঘনিষ্ঠ সহযোগিতার কারণে এই আগ্রাসনকে সমর্থনকারী সিস্টেমের অংশ হওয়ার কারণে লক্ষ্যবস্তু করা হয়েছিল। এটি একটি বেসামরিক সত্তা নয়। আক্রমণ করা সাইবার জোনে গোয়েন্দা ও কৃত্রিম গোয়েন্দা অভিযানে জড়িত ব্যক্তিদের বাসস্থানকেও অন্তর্ভুক্ত করা হবে, যারা শত্রুর সামরিক ও নিরাপত্তা ব্যবস্থার সাথে সরাসরি কাজ করে। বন্ধুরা, নিরীহ এবং মজলুম ইরানিদের উপর চাপিয়ে দেয়া এই যুদ্ধ কোনোভাবেই ইসরায়েলকে সমর্থন করা যায় না। আমরা আশা করব সারা পৃথিবীর বিবেকবান মানুষ নিরীহ এবং মজলুম, বিশেষ করে মধ্যপ্রাচ্যে সন্ত্রাসী একটি জাতির বিরুদ্ধে সারা পৃথিবী রুখে দাঁড়াবে, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।